ডুয়াল মনিটর এবং মাল্টি ট্রিপল মনিটরের কাজ করার অভিজ্ঞতা কিন্তু আমাদের অনেকেরই আছে, কারণ আমরা অনেকেই আপনাদের কাজের পারপাসে মাল্টিটাস্কিং করি, তখন আমাদের দুইটা মনিটর বা তিনটে মনিটরের কাজ করতে হয়। এখন কথা হলো যে আমাদের কাছে যে পিসিগুলো আছে, আমরা আপনারা জানেন যে আমরা মিনি যে পিসিগুলো সেল করি brand PC, এগুলো দ্বারা আসলে সম্ভব কিনা। এখন তার আগে বলে নেই যে কোন পিসিগুলোতে আসলে আপনার ডুয়াল মনিটর বা ট্রিপল মনিটর আপনারা ইউজ করতে পারবেন, সেজন্য কি থাকতে হবে বা কি না থাকতে হবে। যেমন আমাদের যে এই পিসিগুলো আছে, এটাতে আমার হাতে এখন H P eight hundred G two i five six generation একটা পিসি আছে। তো এটা যদি পোর্টের দিকে খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে এখানে তিনটা কিন্তু আপনার আউটপুট আছে ডিসপ্লের জন্য। তো যেখানে একটা ভিজিএ পোর্ট আছে এবং দুই পাশে দুইটা ডিসপ্লে পোর্ট আছে, অর্থাৎ আপনি এই পিসিটার দ্বারা আপনি তিনটা monitor at a time connect করে ইউজ করতে পারবেন, ট্রিপল মনিটর হবে এটা দ্বারা যদি আপনি ইউজ করেন এইচপি। হ্যাঁ, আপনার এইভাবে সেম ওয়েতে আমাদের লেনোভো বা ডেলের যে পিসিগুলো আছে সবগুলোতে মিনিমাম দুইটা ডিসপ্লে আউটপুট তো আছেই। হ্যাঁ, যেমন আমি লেনোভো যে পিসিটা এখন রান আছে, এটাতে কিন্তু আমি দুইটা মনিটর ইউজ করতেছি। দেখেন দুইটা মনিটরে দুইটা, একটাতে ওয়ার্ড ওপেন করে রাখছি আর একটাতে আমার ইউটিউব চলতেছে। তো দুইটাতে কিন্তু দুই কাজ চলতেছে। এখানে এই পিসিতে দেখেন একটা খুলে ফেললাম, এখানে দুইটা ডিসপ্লে পোর্ট আছে আমাদের এই লেনোভোর। এখানে এখানে দুইটা ডিসপ্লে পোর্ট আছে। আমরা দুইটা কনভার্টার দিয়ে আপনারা যারা এই লেনোভোর এই প্রোডাক্টগুলি আমাদের কাছে পারচেস করছেন অলরেডি বা যারা করতে চান I five seven generation এই প্রোডাক্টটা, এগুলোর সাথে আমরা এমন কনভার্টার দিয়ে দিই, ডিটেক ব্র্যান্ডের খুব ভালো মানের কনভার্টার। তো যাই হোক, এখানে দুইটা আপনার আউটপুট আছে, আমি দুইটাতে দুইটা লাগাই দিব। এখানে একটা লাগালাম, ওকে, আরেকটা আমি এখানে, ওকে, তাহলে একটা কিন্তু চলে আসছে অলরেডি দুইটা। তো দুইটাতে দুইটা পোর্ট লাগালে কিন্তু নর্মালি ডিসপ্লে চলে আসবে, যেখানে একটা মেইন ডিসপ্লে হিসেবে আসবে আর একটা এক্সটেন্ড হিসাবে, যেমন ওটা মেইন হিসেবে আসছে, এটা এক্সটেন্ড হিসেবে আসছে। তো আপনি চাইলে বিভিন্নভাবে এটা কনফিগার করে নিতে পারবেন। যেমন উইন্ডোজ প্লাস পি বাটন যদি প্রেস করেন তাহলে কিন্তু এখানে এই অপশনটা চলে আসবে যে আপনি কীভাবে করতে যাচ্ছেন, যে পিসি স্ক্রিন অনলি, অর্থাৎ এটাতে দিলে শুধু এটা মেইন স্ক্রিন হিসাবে আছে এখন, এটাই থাকবে। ডুপ্লিকেট করলে দুটাতে সেম, দেখছেন একদম হুবহু সেম, এটাতেও যা ওটাতেও যা সেম। আর এক্সটেন্ড করলে কি হবে, আপনার মেইনটাতে একটা থাকবে, এটাতে অন্য কিছু চলে আসবে। যেমন এটা যে এখানে চলে আসলাম, আমি দুইটা দুইটাতে রাখলাম। তো এইভাবে কিন্তু আপনার চয়েস মধ্যে কোনটাতে কোনটা রাখবেন, বা সিঙ্গেল রাখবেন বা ডুয়াল রাখবেন বা এক্সটেন্ড করে রাখবেন, সব কিছু আপনারা করতে পারবেন Windows plus P button press করে। তো আপনার প্রয়োজন মতো আপনারা কিন্তু সুন্দরভাবে এই কাজগুলো করতে পারবেন আমাদের এই পিসিগুলো দ্বারা। কারণ যারা এই পিসিগুলো অন্যান্য পিসি ইউজ করেন তাদের পিসিতেও যদি এরকম ডিসপ্লে আউটপুট দুই তিনটা থাকে তারাও কিন্তু এই সুবিধাটা পাবেন। তো আপনারা চাইলে কিন্তু আমাদের এই পিসিগুলো পারচেজ করতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের আছে, six gen, seven gen, eight gen, আমাদের কাছে অনেক সময় নাইন জেন প্রোডাক্টগুলোও আসে, তো অনেক আপডেট প্রোডাক্টও আসে, ব্যাকডেট প্রোডাক্টও আসে। আপনার প্রয়োজন মতো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। আজকে এতটুকুই, এতটুকুই দেখানোর জন্য ভিডিওটা। আশা করি ভালো লাগবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।